স্যাটেলাইট আমাদের খুবই পরিচিত একটি শব্দ। বর্তমান যুগে টেলিভিশন, ইন্টারনেট, আবহাওয়ার রিপোর্ট সহ সবই স্যাটেলাইট ছাড়া অচল। বিভিন্ন ছবি আর ভিডিওতে আমরা স্যাটেলাইটের কাল্পনিক ছবি দেখে থাকি, কিন্তু এই স্যাটেলাইট আসলে কী জিনিস? বাস্তবেই বা এটি দেখতে কেমন? কেনই বা স্যাটেলাইট মহাশূন্যে হারিয়ে যায় না? কেনই বা অভিকর্ষের টানে পৃথিবীতেই ধসে পড়ে না? কিভাবে এটি পৃথিবী থেকে একটা নির্দিষ্ট দূরত্বে আটকে থাকে? কিভাবেই বা এটাকে আকাশে পাঠিয়ে এত নিখুঁতভাবে শূন্যের উপরে স্থাপন করা হয়? সবথেকে বড় প্রশ্ন, কিভাবে কাজ করে এই স্যাটেলাইট? স্যাটেলাইট নিয়ে এসব প্রশ্নের উত্তর জানাবো আমাদের আজকের এই ভিডিওটিতে। আমরা আরও জানাবো, বঙ্গবন্ধু ১ স্যাটেলাইটের পূর্বেও নিজস্ব ডিজাইনের স্যাটেলাইট মহাকাশে পাঠিয়েছিল বাংলাদেশ। প্রিয় দর্শক, আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে নিয়মিত প্রযুক্তি বিষয়ক এরকম মজার মজার তথ্যবহুল ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি Subscribe করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। স্যাটেলাইট শব্দটা জ্যোতির্বিজ্ঞানে প্রথম ব্যবহার করেছিলেন জোহানেস কেপলার 1610 সালে বৃহস্পতিকে ঘিরে ঘূর্ণায়মান চাঁদগুলোকে বোঝানোর জন্য। যে চাঁদগুলো প্রথমে দেখেছিলেন গ্যালিলিও গ্যালিলাই তার নিজেই নির্মিত টেলিস্কোপ দিয়ে। মূলত গ্রহকে কেন্দ্র করে যে উপগ্রহগুলো ঘুরে সেগুলো হলো প্রাকৃতিক স্যাটেলাইট, যেমন আমাদের চাঁদ। অপরদিকে আমাদের যন্ত্র সম্বলিত যে স্যাটেলাইট আকাশে পাঠাই সেগুলো হলো কৃত্রিম স্যাটেলাইট। এখানে স্যাটেলাইট বলতে আমরা কৃত্রিম স্যাটেলাইটকেই বোঝাবো। 2009 সালের ফেব্রুয়ারিতে এক মজার ঘটনা ঘটে। দুটি কমিউনিকেশন স্যাটেলাইটের সংঘর্ষ ঘটে, যার একটি ছিল আমেরিকার, অপরটি রাশিয়ার। অনেক ধরনের স্যাটেলাইট আছে, তবে মূলত যে দুটি সবথেকে বেশি প্রচলিত সে দুটি হচ্ছে জিও স্টেশনারি স্যাটেলাইট এবং polar orbiting satellite. Geostationary satellite হচ্ছে সেগুলো যেগুলোর গতি পৃথিবীর ঘূর্ণয়ন গতির সমান এবং বিষুবরেখা বরাবর পশ্চিম থেকে পূর্বে ঘুরতে থাকে, যার ফলে তাদেরকে পৃথিবী থেকে একটা নির্দিষ্ট অবস্থান সাপেক্ষে স্থির বলে মনে হয়, যেটা এইরূপ নামকরণের কারণ। মূলত রেডিও, টেলিভিশন, টেলিফোন কোনো কিছুর অবস্থান সম্পর্কে তথ্য আদান প্রদান ও যোগাযোগের কাজে ব্যবহৃত হয় এই স্যাটেলাইট। আরেকটি হচ্ছে পোলার অরবিটিং স্যাটেলাইট। নাম থেকেই বোঝা যাচ্ছে এটা ঘূর্ণয়ন গতি হচ্ছে পোল টু পোল, অর্থাৎ উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু বরাবর। যেহেতু পৃথিবী ঘুরে পূর্ব পশ্চিম বরাবর এবং এই স্যাটেলাইট ঘুরে উত্তর দক্ষিণ বরাবর, তাই এটা পৃথিবীকে কোনো একটা নির্দিষ্ট অবস্থান সাপেক্ষে কখনোই স্থির থাকে না, বরং এক একবার পৃথিবীর এক এক অঞ্চলের উপর দিয়ে প্রদক্ষিণ করে। এই ধরনের স্যাটেলাইট মূলত ব্যবহার হয় পৃথিবীর বিভিন্ন অঞ্চলের আবহাওয়া সম্পর্কে ধারণা পাওয়ার জন্য। এটির উচ্চতাও জিও স্টেশনারি স্যাটেলাইটের তুলনায় অনেক কম। জিও স্টেশনারি স্যাটেলাইটের ভূপৃষ্ঠ থেকে দূরত্ব যেখানে প্রায় 20,000 কিলোমিটার, পোলার স্যাটেলাইটের ক্ষেত্রে এই দূরত্ব মাত্র 850 কিলোমিটার। ফলে এটি অনেক আরও ভালোভাবে পৃথিবীর বায়ুমণ্ডল এবং ভূপৃষ্ঠ স্ক্যান করতে পারে এবং আবহাওয়া সম্পর্কে তথ্য দিতে পারে আরও নিখুঁতভাবে।
স্যাটেলাইট বিভিন্ন আকৃতির হতে পারে। প্রত্যেক স্যাটেলাইটের দুটি সাধারণ অংশ থাকে, অ্যান্টেনা এবং শক্তির উৎস। অ্যান্টেনা তথ্য গ্রহণ এবং সংগ্রহের কাজ করে। মূলত পৃথিবী থেকে অ্যান্টেনার মাধ্যমে স্যাটেলাইট বরাবর সিগন্যাল পাঠানো হয়। স্যাটেলাইটের অ্যান্টেনা সেই সিগন্যালকে প্রতিফলিত করে পৃথিবীতে প্রেরণ করে, যা পৃথিবীতে অবস্থানরত অন্য একটি অ্যান্টেনা গ্রহণ করে। অর্থাৎ স্যাটেলাইটের কাজ সিগন্যাল প্রতিফলিত করা, যেভাবে আয়না আলোকে প্রতিফলিত করে। অপরদিকে স্যাটেলাইটের সোলার প্যানেল অথবা ব্যাটারি উভয়ই শক্তির উৎস হিসেবে কাজ করে। তবে কিছু কিছু স্যাটেলাইটের ক্যামেরা এবং কিছু সেন্সরও লাগানো থাকে। কক্ষপথে স্যাটেলাইট স্থাপন করার জন্য আলাদা মহাশূন্যযান রয়েছে, এদেরকে বলা হয় উৎক্ষেপণ যন্ত্র। কক্ষপথে স্যাটেলাইট স্থাপনের ক্ষেত্রে যে বিষয়ে সবচেয়ে বেশি মাথা ঘামাতে হয় তা হলো অভিকর্ষ ত্বরণ এবং মহাশূন্যযানটির গতির সমতা রক্ষা করা, কারণ অভিকর্ষ ত্বরণ আমাদের উৎক্ষেপণ যন্ত্রকে পৃথিবীর দিকে টানতে থাকে। বর্তমানে স্যাটেলাইট পাঠানোর জন্য সবথেকে বেশি ব্যবহৃত উৎক্ষেপণ যানটি হলো স্পেস এক্সের ফ্যালকন হেভি রকেট। একটি স্যাটেলাইট তার কক্ষপথে অবস্থান ধরে রাখার জন্য একটি নির্দিষ্ট গতিবেগ দরকার। এটি হচ্ছে 28,200 কিলোমিটার প্রতি ঘন্টা। অর্থাৎ কোনো স্যাটেলাইট পৃথিবী থেকে নির্দিষ্ট দূরত্বে ঝুলে থাকতে হলে এই গতিবেগ থাকতেই হবে। 1957 সালের অক্টোবর মাসে তৎকালীন সোভিয়েত ইউনিয়ন স্পুটনিক 1 নামের প্রথম স্যাটেলাইট উৎক্ষেপণ করে। ছবিতে দেখতে পাচ্ছেন স্পুটনিক 1 স্যাটেলাইটের একমাত্র বেঁচে যাওয়া অংশ। এর পরের বছর 1958 সালের 1 জানুয়ারি আমেরিকা প্রথম স্যাটেলাইট উৎক্ষেপণ করে এক্সপ্লোরার 1 নামের। বাংলাদেশের প্রথম স্যাটেলাইট ব্রাকের অন্বেষা। আমরা অনেকেই ভুলে বঙ্গবন্ধু 1 স্যাটেলাইটকে বাংলাদেশের প্রথম স্যাটেলাইট ভেবে থাকি, কিন্তু এই ধারণা সঠিক নয়, কারণ 2017 সালেই ব্রাক অন্বেষা নামের মাত্র 1 কেজি ওজনের ছোট্ট একটি ন্যানো স্যাটেলাইট মহাকাশে পাঠায়। প্রিয় দর্শক, ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক বাটনে ক্লিক করুন। স্যাটেলাইট নিয়ে কোনো প্রশ্ন বা মন্তব্য থাকলে তা কমেন্টে আমাদের জানান। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দিন।